আসসালামু আলাইকুম, আমি ডক্টর সালেহ আহমেদ, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, Holy Family Red Crescent Medical College হাসপাতাল। আজকে আপনাদের মাঝে কোমরে ব্যথা রোগ বা লাম্বাগো সাইটিকা P L I D কারণে যে হয়ে থাকে তার সম্বন্ধে একটু আলোচনা করব। আর আমার সামনে একজন রোগী আছেন যিনি অনেকদিন ধরে কোমরে ব্যথা রোগে ভুগছেন। উনি আমাদের কাছে ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন। তো ওনাকে আমরা চিকিৎসা দিয়েছি এবং এখন আমরা আরো আধুনিক কি চিকিৎসা দেওয়া যায় সেই বিষয়ে ওনার সাথে আলোচনা করব এবং উনি এই চিকিৎসাটা নিবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি স্যার, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই।
আচ্ছা, আপনার কি সমস্যা নিয়ে আমার কাছে এসেছিলেন একটু যদি দর্শকদেরকে বলতেন।
আমার কোমরের বাম পাশের কোমর থেকে শুরু করে পায়ের নিচ পর্যন্ত ব্যথা স্যার, প্রচন্ড ব্যথা।
আচ্ছা
এই নিয়ে আপনার কাছে আসছি।
আচ্ছা, তা আপনার এই কোমরের ব্যথা কতদিন ধরে?
তিন মাস যাবত কোমরের ব্যথা আমার।
আচ্ছা, আপনি কি কোনো ভারী জিনিস উঠিয়েছিলেন?
না, তেমন একটা ভারী জিনিস ওটাই না।
আচ্ছা
আমি আমার মানে সমস্যাটা হয়েছিল, আমি বাথরুমে গোসল করতে গিয়ে দাঁড়ানোর থেকে বসতে গিয়ে হঠাৎ করে রগে টান দিয়েছিল স্যার।
আচ্ছা আচ্ছা, এই তিন মাস আগে আপনার এই ধরনের ব্যথা আর কখনো হয়নি?
না।
আচ্ছা, আপনার তো প্রেশারের রোগ আছে, ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে কোমরের ব্যথা, হ্যাঁ, এই কোমরের ব্যথার জন্য কি হাঁটতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে,
আচ্ছা, এখন এখন কি শুয়ে থাকলেও কষ্ট হচ্ছে?
শুয়ে থাকলে ব্যথা হয়।
আগে তো আগে তো বিশ্রাম নিলে ব্যথাটা কমতো, এখন বিশ্রাম নিলে কম কমছে, তাই তো?
জি জি।
আচ্ছা, শুধু দর্শক, রোগী ফারুক আলম, বয়স বাউন্ন বছর, উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন। উনার কোমরে ব্যথা, উনি গোসল করার সময় হঠাৎ করে ব্যথা পান এবং সেই ব্যথা উনি তিন মাস ধরে উনি অনুভূত হচ্ছে, ব্যথাটা বাম পায়ে ছড়িয়ে যায়। এই ব্যথার কারণে উনি হাঁটতে পারেন না এবং আগে ওনার ব্যথা আরো বেশি তীব্র ছিল, কিন্তু আমাদের এখানে উনি আরো দু তিনবার এসেছেন। আসার পরে আমরা ব্যথার ওষুধ দিয়েছি, তারপর ফিজিওথেরাপি দিয়েছি এবং ওনার লাইফস্টাইল মডিফিকেশন দিয়েছি, তারপরও ব্যথা ওনার কিছুটা রয়ে গেছে। এখন উনি এসেছেন আর কিছু করা যায় কিনা বা আরো আধুনিক কোনো চিকিৎসা নেওয়া যায় কিনা সেই কারণে। তো আমি যদি ওনাকে একটু দেখাতে চাই ব্যথাটা কোথা থেকে কোথায় ছড়াচ্ছে। সেই দর্শক, ওনার এইখানে কোমরে এইখানে ব্যথা এবং এই ব্যথাটা এই দিক থেকে এখানে ছড়িয়ে এতটুকু পর্যন্ত ওনার কাছে আসে। সেই দর্শক, আমরা যদি ওনার এমআরআইটা আপনাদেরকে একটু দেখাতে চাই, এই হচ্ছে পেশেন্টের M R I, M R I of the whole spine. এখানে পেশেন্টের এই কোমরের লাম্বার ফোর এবং লাম্বার ফাইভ নাম্বার ভার্টিব্রার মাঝখানে যে ইন্টারভার্টিব্রাল ডিস্কটা আছে, হ্যাঁ, এই ডিস্কটা পিছনের দিকে ওনার সরে গিয়েছে। এখানে থাকে স্পাইনাল কর্ড। এই স্পাইনাল কর্ডে এখানে চাপ দেওয়ার কারণে এখান থেকে যে নার্ভটা বের হয়েছে সেই নার্ভ যেখানে যেখানে ওনাকে সাপ্লাই করবে সেই নার্ভের সাপ্লাই অনুসারে ওনার ওখানে ব্যথা হয় এবং অবশ লাগে, ঝিনঝিন করে। এখন আমরা যেটা করব, আমরা ওনার এই এই জায়গাতে আমরা কোমরে ইনজেকশন দিয়ে দিব। তাহলে এই জায়গার ইনজেকশন দিলে ইনফ্লামেশন কমে যাবে, প্রদাহ কমে গিয়ে ওনার এই জায়গাটার ভিতরে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এবং এখানে যে চাপটা ছিল সেই চাপটাও কমে যাবে, পেশেন্টের ব্যথা কমে যাবে এবং পেশেন্ট ভালো ফিল করবে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে PLID একটি সেলফ লিমিটিং ডিজিজ, হওয়ার কিছুদিনের মধ্যেই রোগী আপনা আপনি কিছুটা ভালো হয়ে যান। আর এর সাথে যদি উনি নিয়মিত ব্যায়াম করেন, ফিজিওথেরাপি দেন, এক্সারসাইজ করেন, লাইফস্টাইল মডিফিকেশন করেন, তাহলে উনি আরো বেটার ফিল করবেন। কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে এ ধরনের ম্যানেজার নেওয়ার পরেও উনার কিছু ব্যথা রয়ে গেছে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে এপিডুরাল বা কোমরে ইনজেকশন ট্রাই করতে পারি। এপিডুরাল দিলে পেশেন্ট কিছুদিন, ছয় মাস থেকে দুই বছর বা ক্ষেত্র বিশেষে আরো বেশি দিন যদি রোগী ঠিকমতো নিয়ম মেনে চলে তাহলে আরো বেশ কিছুদিন ভালো থাকে। যদি দেখা যায় যে কোনোভাবে ব্যথা কমছে না অথবা রেড ফ্ল্যাগ সাইন বা যে ধরনের সাইনে অ্যাকুট ইমার্জেন্সি ওটি করতে হবে, যেমন পেশেন্টের যদি ক্যান্সার থাকে, পেশেন্টের ব্যথা যদি থোরাসিক বা বুকের দিকে চলে আসে, পেশেন্টের যদি টিউবারকুলোসিস থাকে, পেশেন্টের যদি ইমিউনিটি কম্প্রোমাইজ থাকে, পেশেন্টের যদি প্রস্রাব বা পায়খানা আটকে যায়, বা এই ধরনের কিছু সাইন সিমটম আছে যেগুলোর কারণে পেশেন্টকে দ্রুত অপারেশন করে ফেলা উচিত। তো এই রোগীর ক্ষেত্রে আমরা প্ল্যান করেছি যে আমরা এপিডুরাল দিব। এপিডুরাল দুটো জিনিস দেওয়া যায়, স্টেরয়েড দেওয়া যায় এবং পিআরপি দেওয়া যায়। পিআরপি হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা, যেটা ওনার রক্ত থেকে আমরা বানাবো এবং সেই রক্তটা আমরা রক্তের যে ঘন পোর্শন প্লাটিলেট, সেই প্লাটিলেটটা আমরা কনসেন্ট্রেট করে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে সেটা আমরা ওনার কোমরের মধ্যে দিয়ে দিব। সেটা তার নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে এখানে ইনফ্লামেশন কমাবে, ব্যথা কমাবে, ফোলা কমাবে এবং রোগী সিমটম কমাবে, ব্যথা কমে যাবে। তো আমরা ইতিমধ্যে ওনার পিআরপিটা তৈরি করে ফেলেছি। তো আপনাদেরকে যদি আমি একটু দেখাতে চাই, এই হচ্ছে ওনার পিআরপি যা আমরা ওনার রক্ত থেকে বানিয়েছি এবং এখন এটা আমরা ওনার কোমরের লাম্বার ফোর এবং লাম্বার ফাইভ ভার্টিব্রার মাঝখানে এই যে যে পোর্শনটা ওনার বেড়ে গিয়েছে, ইন্টারভার্টিব্রাল ডিস্কটা পিছনের দিকে সরে গিয়েছে, সেই জায়গাতে আমরা ইনজেকশনের মাধ্যমে দিয়ে দিব। এই হচ্ছে আমার ওটির ট্রে রেডি। এই হচ্ছে আমার P R P, local anaesthetics agent, spinal needle, sterile gauze and povidone iodine. এই পভিসব আয়োডিন দিয়ে আমরা ভালোভাবে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে তারপর আমরা লোকাল দিয়ে জায়গাটাকে অবশ করে তারপরে আমরা এই স্পাইনাল নিডল দিয়ে জায়গা মতো যাব এবং এপিডুরাল স্পেসে গিয়ে আমরা এই পিআরপিটা দিব। রোগী বেড পজিশনে আছে, এখন আমরা তাকে আমরা প্রসিডিউরে যাব। সুধী দর্শক, ওনার প্রসিডিউর শেষ। আমরা লাম্বার ফোর এবং লাম্বার ফাইভ লেভেলে এপিডুরাল পিআরপি দিলাম। এখন এই মুহূর্তে রোগী খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, উনি ওরিয়েন্টেড আছেন এবং আমাদের সাথে কথাও বলছেন, হ্যাঁ, এবং ওনার কোনো ধরনের কোনো ব্যথাও হচ্ছে না। আপনি কেমন আছেন এখন?
জি, মোটামুটি আল্লাহর রহমতে ভালো, তেমন একটা হচ্ছে না।
কোনো ব্যথা হচ্ছে না তো? জি ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।